নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এই দেখুন, পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ কিভাবে মহিলাদের উপদ্রব করছে দেখুন। পুরুষ পুলিশ, পুরুষ পুলিশ মহিলাদের ঠেলে মেরে ধরে আগিয়ে আসতে হয়েছে দেখুন, লক্ষ্য।
জমি দখল, বিডিও এসছে, জমি বিডিওর কাছে কাগজ আছে যে আমরা জমির দখল আমরা নিতে চাই। আর এতদিন 34 বছরে বামফ্রন্ট সরকার আমলে জমি দেওয়া হচ্ছে, তারা চাষ করছে, ওনারা কি বলছে না চাষ হচ্ছে না, কিন্তু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ বলছে চাষ হচ্ছে, তিন ফসলে চাষ করছে।
কারণটা কি? এখন কি হবে?
হ্যাঁ, এখন কি এরকম, এখন অবরোধ চলছে, এখন দেখা যাক, আমাদের কাগজপত্র রেডি হচ্ছে, এখন কাগজপত্র রেডি হচ্ছে, কি কথা হচ্ছে, আমাদের পেছনে যারা আছে তারা লড়ছে।
এখন কি?
এখন ওরা জোর জবরদস্তি দরকার হলে আমাদেরকে অ্যারেস্ট করবে, আমরাও রাজি আছি, আমরাও যেতে চাই, ছেলে পিলে সবাই যাবে বলছে।
বিশাল পুলিশ এসছে, তো কি করবেন?
হ্যাঁ, বিশাল পুলিশ আছে, এটা তো পুলিশ নিয়েই তো কাজ, পুলিশ নিয়েই তো কাজ। আজকে যে আসবে তারা তো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ জানে না।
এটা কবে জমিটা পাট্টা দেওয়া হয়েছিল, কবে?
হয়েছে 1994 সালে।
জমায়েত।
আজকের এখানের জমায়েত, বর্তমান তৃণমূল কংগ্রেসের যে সরকার, তারা গরিব মানুষের বিরোধী সরকার, এটা আমরা প্রথম দিন থেকে বলে আসছি। এগুলো ফেটে ফেটে বেরোচ্ছে এখন। গরিব আদিবাসীরা এখানে পাট্টাদার ছিল 177টা পরিবার, গরিব আদিবাসী পরিবার। সেই পাট্টাদারদের তৃণমূল কংগ্রেসের সরকার, তাদের নেতা কেতারা আর প্রশাসনের একটা অংশর মিলিজুলি ভাগাতে ওই 175 জন পাট্টাদারকে জমি থেকে উচ্ছেদ করেছে। তার বিরুদ্ধে আমাদের জমির দখল আমাদের আছে, চাষ করেছে আদিবাসীরা সেই জমিতে, সেই জমির ফসল সমেত সবকিছু গায়ের জোরে জোরদার দখল।